বিশ্বাস আর নিঃশ্বাস দুটোই খুব মূল্যবান। একবার হারিয়ে গেলে তা শত চেষ্টা করেও ফিরে পাওয়া যায় না। বর্তমানে স্বামীদের কাছে 90% মেয়েরাই হচ্ছে ফুড ফর ওয়ার্ক, কাজ করো তারপর দুটো ভাত খাও, এরকম একটা অবস্থা হয়ে গেছে সম্পর্কগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog from Simple Life Style. আমি শুক্রবার মর্নিং থেকে ব্লগটা শুরু করছি। ফার্স্টে এখানে আমি একটু লাচ্চা সেমাই ভিজাই নেবো। আমার সাধারণত শুক্রবারের দিন মর্নিংটা আমার কাছে মনে হয় একটু রুটির সঙ্গে সেমাই কিংবা পরোটা, এই ধরনের রুটি পরোটা এগুলা হলে একটুখানি ভালো লাগে সাধারণত। আর মাঝে মধ্যে তো খিচুড়ি করা হয়। তাই এখানে আমি কিছুটা লাচ্চা সেমাই বাটিতে বের করে নিয়েছি। তারপরে আমি এখানে পাউডার মিল্ক, যেটা ডানো পাউডার মিল্ক, এটা আমার খুব ফেভারিট একটা মিল্ক। এই মিল্কটা দিয়ে আমি সাধারণত সব কিছু করি। লিকুইড মিল্ক খুবই কম কেনা হয় বাসায়, এটা একটু ই করে নিলেই তো লিকুইড মিল্ক হয়ে যায়। তারপরে এটাকে আমি দুধটা জাল করে নিয়েছি, সব রকম মশলা দিয়েছিলাম, এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়ে আমি জাল করে নিয়েছি। লবণ, সামান্য একটু পরিমাণ লবণ আর চিনি দিয়েছিলাম, চিনিটা খুবই সামান্য দিয়েছিলাম। এর আগে একদিন আমি লাচ্চা সেমাই ভিজিয়েছিলাম, ওই দিন নাকি চিনির পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল। দেন এখানে আমি সেমাইটা ভিজিয়ে তারপরে যখন দেখবেন যে সেমাইটা একটু টেনে গিয়েছে, তখন এর উপরে কিশমিশ আর বাদাম দিয়ে দিয়েছি। তারপরে সেমাইতে দেওয়ার পরে কিছুটা দুধ থেকে গিয়েছিল, সেই দুধটা দিয়ে আমি একটুখানি চা তৈরি করে নিব। যেটুকু চা হয়েছিল 1 কাপ পরিমাণই হয়েছিল। দেন এখানে ফ্রিজে দুইটা পরোটা ছিল আগের দিনে, সেই পরোটা দুটোকে আমি একটু ভাজি করে নিব। তবে গতকালকে পরোটাটা খুব বেশি একটা ফোলে নাই, তার একটাই রিজন হচ্ছে আমি এই করেছিলাম, পরোটা যখন একটুখানি 30 সেকেন্ডের জন্য সেকে আমি ঠান্ডা করার জন্য রেখেছিলাম, তখন পরোটাতে একটুখানি বাতাস লেগে গিয়েছিল, বাট সেটা আমি খেয়াল করি নাই। বক্সের মুখটা লাগানোর আগেই একটুখানি গরম ভাবটা সরার জন্য রেখেছিলাম, বাতাস ঢোকার কারণে একটু কম ফুলছে। দেন এখানে একটা ডিম ভাজি করে নিব, ঝাল পেঁয়াজ দিয়ে ডিমটা আমি ভাজি করব। ঝাল পেঁয়াজ দিয়ে ডিম ভাজি তো খেতে অনেক বেশি মজা লাগে, বাট এক এক দিন এক একভাবে আসলে করার ট্রাইটা করতে হয়, তাহলে অনেক বেশি ভালো হয়। তারপরে এখানে আমি ডিমটা ভাজি করে নিব। ডিমটা ভাজি করে নেওয়ার পরে দেখেন এ পাশ উল্টোলে ডিমে কত সুন্দর একটা কালার চলে আসছে। আমি একটুখানি তাড়াহুড়া করতেছিলাম, যেহেতু শুক্রবার ছিল, এদিকে ভিডিওর একটু কাজ ছিল। দেন আমি এই যে আমার বাবাকে সকালের নাস্তাটা রেডি করে দিয়েছি। আমার বাবা সকালের নাস্তা খাওয়ার পর একটুখানি পড়াইতে বসছিলাম, যেহেতু এক্সাম সামনে, 24 তারিখেই তো এক্সামটা হওয়ার কথা ছিল, কিন্তু স্কুল যেহেতু বন্ধ ছিল, একদিন পরেই কিভাবে পরীক্ষা শুরু করবে, তারপরে পরীক্ষার ফিস আদায়ের একটা প্রস্তুতির বিষয় আছে, এর জন্য আর কি 29 তারিখ থেকে পরীক্ষাটা করেছে। তারপর আমি ভিডিও এডিটিং করতেছিলাম আর তার ভিতরে আমি কাজ করতেছিলাম। এখানে মুরগি কেটে নিয়েছি, মুরগিটা কিন্তু এখনও ক্লিন করি নাই। মুরগি কেটে নেওয়ার পরে আমি কিছুটা অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি আর বাকিটা আমি যে ক্লিন করে এনেছি। আপনারা আবার ওইটা দেখে ভাবতে পারেন যে মুরগিটা গায়ে এখনও রক্ত লেগে আছে, বাট পরবর্তীতে আমি ক্লিন করে এনেছি। দেখেন মুরগিটা ধুয়ে আনার পর আমি এখানে মাংস রান্না করার জন্য আমার যে যে মশলাগুলো লাগবে আমি সব কিছু নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন কুচি নিয়েছিলাম, আদা রসুন পেস্ট, আর হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ লবণ, হাফ টিস্পুন হলুদ, 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছিলাম হচ্ছে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সবগুলো গুঁড়া একসঙ্গে নিয়ে, আর গোটা মশলা তো ছিলই। তারপরে এটাকে আমি রেডি করে নেওয়ার পরে দেন এখানে আমি মাংসটা ভাজি করে নেব। এখানে মাংসটা ভাজি করে নেওয়ার জন্য আমি ফার্স্টে এখানে ফ্রাই প্যানে তেলটা গরম করে নিয়েছি। তবে গতকালকে আমার মনটা অনেক বেশি খারাপ ছিল, কারণ এখানে সামান্য পরিমাণ লবণ, হলুদ আর একটুখানি ধনিয়া গুঁড়া দিয়ে দিবেন মাংসটা ভাজি করার সময়, দেখবেন ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। মনটা খারাপের একটাই রেজন ছিল, সে রেজনটা হচ্ছে আমার হাত থেকে এই ফ্রাই প্যানটা, আমার এত শখের ফ্রাই প্যান, এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি অনেক ই করে তারপরে এই ফ্রাই প্যানটা আমাকে কিনতে হয়েছে। আমরা মধ্যবিত্ত, আমাদেরকে যে কোনো একটা জিনিস কিনতে গেলে 10 বার ভাবতে হয়, তারপরে একটা জিনিস কিনতে হয়। আমি কখনো কারোর কাছে খুব বড় কোনো ই দেখাইনি যে এটা আছে সেটা আছে। আমি কোনো কিছু নিয়ে গর্ব করাটা আসলে আমি পছন্দ করি না। তবে ফ্রাই প্যানটার একটা সাইডে অনেকটা আর কি আমার একটু ডেবে গিয়েছে, কেমন একটা ই পড়ে গিয়েছে, আমি অনেক বেশি মন খারাপ হয়েছে, ক্যামেরাতে আমি সেটা আর ধরি নাই। তারপরে আমি এখানে দেখেন চিকেনটা লাল লাল করে সুন্দরভাবে ফ্রাই করে উঠে নিয়েছি। এভাবে একটুখানি চিকেনটা ভেজে নিলে খেতে কিন্তু বেশ লাগে। আমি কিন্তু গতকালকে যেহেতু কাঁঠালের কিছু বিচি দিয়েছিলাম এর ভিতরে, এর জন্য আমি আলুটা আর ভাজি করি নাই। তারপরে সেই সেম তেলেই আমি এখানে পেঁয়াজ, রসুন কুচি আর হচ্ছে গোটা যে মশলাগুলো ছিল, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লং আর হচ্ছে গোলমরিচ, এই প্রত্যেকটা মশলা আমি এখানে অ্যাড করেছি। করার পরে এটাকে, ও আদা রসুন পেস্ট এটার ভিতরে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে অনেক সময় ধরে ভাজি ভাজি করে নিতে হবে। যখন দেখবেন যে মশলার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, হালকা একটা ব্রাউন কালার হয়ে এসেছে, পেঁয়াজ বা তারপরে হচ্ছে যে আদা রসুন পেস্টটা দিয়েছি, এটা যখন তেল ছেড়ে আসবে তখন এই পর্যায়ে এর ভিতরে এখন আমি গুঁড়া মশলাটা দিব। এই পর্যায়ে কেন গুঁড়া মশলা দিলাম? কারণ গুঁড়া মশলাটা আমি যদি আগে দিয়ে পানি ইউজ করতাম তাহলে কিন্তু হতো, বাট আমি কালারটা সুন্দর করার জন্য এবং মাংসের টেস্টটা একটু ভালো আনার জন্য আমি গতকালকে কিন্তু মশলাতে কোনো পানি আমি আগে ইউজ করেছিলাম না। আমি মশলার ভিতরেই, আমার আম্মুকে সবসময় দেখতাম যে সে মশলা কষানোর সময় যে কোনো মাংস, মুরগির মাংস বলেন, গরুর মাংস বলেন, যে কোনো মাংস কষানোতে কখনো সে পানি ব্যবহার করতো না, মাংস দিয়ে দিত এবং চুলার জালটা একটু আস্তে করে দিত। আমার মায়ের হাতের রান্না তো অতুলনীয়, আমি আপনাদেরকে বুঝাতে পারবো না। এখনও মন চায় মায়ের হাতের রান্না করতে, খেতে, বাট আমার মায়ের হাতের বিশেষ করে পায়েসটা, আমার মা গুড় দিয়ে যে পায়েসটা রান্না করে, ছোটবেলা থেকে ওটা আমার সবচেয়ে ফেভারিট খাবার ছিল। এই পায়েসটা আমি খাই না, লাস্ট খেয়েছি 2015 সালে। 15 সালের পর থেকে আমার মা এখন আর রান্না করে না, এর জন্য এখন আর কিছু খাওয়া হয় না। আমি 2015 সালে যখন গিয়েছি তখন আমি আবদার করেছি আমাকে এই পায়েসটা করে খাওয়াতে হবে, বাট এখন তো আমার মা কোনো রান্নাই করে না। আর আমার মায়ের হাতের মাংস রান্না তো অতুলনীয়, এখনো পর্যন্ত আমার বড় দুলাভাই বলে যে আমার শাশুড়ির হাতের রান্না হচ্ছে বেস্ট রান্না। তবে আমার হাজব্যান্ডের খুব কম সৌভাগ্য হয়েছে আমার মায়ের হাতের রান্না খাওয়ার, 2-3 বার একটু খেয়েছে নাকি তা বলা যায় না। অনেক মজা করে রান্না করে আমার মা। আমরা আর কি রান্না করি, আমরা মেয়েরা তো কিছুই না আমার মায়ের কাছে, মায়ের রান্নার কোনো তুলনা হয় না। যাই হোক, ছোটবেলা থেকে আমার কখনো সৌভাগ্য হয়নি যে মায়ের পাশে বসে ওইভাবে রান্না দেখবো কিংবা ই করবো। আমি তো সবসময় আমার নিজেকে নিয়ে ব্যস্ত থাকতাম। সরি, একটু কাশি আসলো। তারপর এখানে আমি আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু কোনো পানি অ্যাড করি নাই। আমি যখন মশলার ভিতরে মাংসটা দিয়ে দিয়েছি তখন কিন্তু চুলার আঁচটা লো করে দেওয়ার পরে অল্প অল্প করে এটার থেকে পানি প্লাস তেল বেরিয়ে আসছে। এটা বেরিয়ে আসার পরে আমি অনেকক্ষণ ধরে এটাকে কষিয়ে নিব, একটু ধৈর্য সহকারে কষাতে হবে। এর ভিতরে আমার বাবাকে তো আমি নামাজে পাঠিয়ে দিয়েছি। আমার বাবা এসে তো কষা মাংস খাবে, কষা মাংস তো আমার বাবার কাছে অনেক বেশি মজা লাগে। এই যে দেখেন আমার ফ্রাই প্যানটার একটা সাইড কেমন হয়ে গিয়েছে, এটা আমার অনেক বেশি কষ্ট লাগতেছে যখন ভয়েস ওভার করছে তখনও। এটা আমি অনেক শখ করে কিনেছি, বাট আমার হাত থেকে পড়ে গিয়েছে, কিছু করার নাই, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই। তারপরে দেখেন এই যে গায়ের থেকে যে পানিটা বেরিয়েছিল মাংস কষানোর সময় সেটা কিন্তু একেবারে শুকিয়ে গিয়েছে, প্লাস মাংসটা ভাজি ভাজি হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর ভিতরে আমি আলু কাঁঠালের বিচিটা দিয়ে দিয়েছিলাম, যেহেতু কাঁঠালের বিচিটা একটু হার্ড তরকারি সেহেতু ই করতে হবে, সেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগবে, এর জন্য আমি আগেই দিয়ে দিয়েছিলাম। কিন্তু এখন এখানে আমি গরম পানি ব্যবহার করেছি, এখানে কিন্তু আমি 2 কাপ পরিমাণ গরম পানি ইউজ করেছি। খুব বেশি ঝোল রাখবো না, আপনারা যদি একটু ঝোল বেশি রাখতে চান তাহলে পানির পরিমাণটা একটু কম বেশি করে দিতে পারেন। আর যে কলিজাটা আমি ভাজি করি নাই রেখে দিয়েছিলাম, সেই কলিজা 2 পিস এখানে দিয়ে দিলাম। কলিজা খাওয়া তো অনেক ভালো, কলিজা আর কাঁচকলা এই দুইটা, রক্ত কমে গেলে কারো শরীরে কলিজা কাঁচকলা এই দুইটা জিনিস খাওয়ার চেষ্টা করবেন, অনেক সহজে রক্ত তৈরি হবে। আমার বাবাটা যখন ছোট ছিল, 2 বছর বয়স ছিল, তখন ওর শরীরে রক্ত শূন্যতা দেখা দিয়েছিল, রক্ত ছিল না আর কি। তখন ডাক্তার ওকে কলিজা খাইতে বলেছিল আর কাঁচকলার তরকারি রান্না করে খাওয়াইতে বলছিল থানকুনি পাতা দিয়ে। যদিও এটা একটু তেতো তরকারি, তারপরেও তো অনেক উপকার। শিশু ডাক্তার বলেছিল সেটা নিয়মিত 1 মাস খাওয়ানোর পরে আল্লাহর রহমতে আমার বাবার ঠিক হয়ে গিয়েছিল। যাই হোক, এখানে আমি করে নিয়েছিলাম। তারপরে ঝোলের পানিটা দেওয়ার পরে দেখেন পানিটা ফুটে উঠছে। পানিটা ফুটে ওঠার পরে আমি কিন্তু গরম মশলা গুঁড়াটা ব্যবহার করব। গরম মশলা গুঁড়াটা ব্যবহার করার পরে আমি ঢাকা দিয়ে রাখছিলাম। এখন এই পর্যায়ে আমি অন্যান্য কাজ করতেছিলাম, সেখান থেকে এসে দেখি আমার মাংসটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর ভিতরে তো আমি গরম মশলা গুঁড়া ব্যবহার করে দিয়ে গিয়েছিলাম। এখন আমি মাংসটাকে ঢেলে নেব। মাংসটাকে ঢেলে নিয়ে এর উপরে আমি কিছুটা জিরা গুঁড়া ইউজ করব। খুব বেশি মন খারাপ, এতগুলো জিরা আমি টেলে নিয়েছি সেদিন, যেহেতু স্টিলের ইসে আমি টেলে নিয়েছিলাম, কারণ কড়াইয়ে তরকারি রান্না করতেছিলাম আর দুটো ফ্রাই প্যানেই তেল ছিল। যেহেতু মাঝে মধ্যে ডিম ভাজি করি, তারপর ফ্রাই প্যানে অনেক কিছু ভাজি করা হয়, হালকা হালকা তেল ছিল, এই কারণে আমি আর ফ্রাই প্যানে জিরাটা টালতে পারি নাই। পরবর্তীতে দেখি আমার জিরার কালারটা এমন হয়ে গিয়েছে। তারপরেও কিন্তু মাংসটা গতকালকে অনেক বেশি মজা হয়েছিল। আমার বাবা বলছে যে কাঁঠালের বিচিটা দেওয়ার জন্য মাংসের স্বাদটা দ্বিগুণ হয়ে গিয়েছে। দেখেন কালারটা কত সুন্দর এসেছে, এত সুন্দর একটা কালার এসেছে মাংসের। আমি ভয়েস দিতে যেয়ে বুঝতে পারছি, যে কোনো তরকারি বুঝছেন আপনাকে খেয়ে টেস্ট করে দেখতে হবে না, আপনি কালারটা দেখলে বুঝতে পারবেন। আর তারপরে আমার বাবা নামাজ পড়ে আসলো, আমার বাবাকে আমি দুপুরে খাবারটা বেড়ে দিতাম। আমার বাবা ঠিক আমার মতো হয়েছে, মাংস কষানো হলেই বাটি নিয়ে আসে কষানো মাংস খাওয়ার জন্য। নামাজ পড়ে এসে তো 2 পিস টেস্ট করেছিল, বললো অনেক বেশি মজা হয়েছে। তারপরে এখানে আমি ওকে খাবারটা দিয়ে দিলাম। গতকালকে যেহেতু মাংস ছিল, তাই ভাবলাম যে সন্ধ্যা একটা লুডুস একটুখানি পানি আর যে লুডুসের যে মশলাটা থাকে সামান্য একটু পরিমাণ লবণ আর এক স্পুন পরিমাণ তেল দিয়ে আমি লুডুসটা ফার্স্টে রেডি করে নিলাম। তারপরে এর উপরে রান্না মাংস থেকে একটু মাংস ঝোল আলু তুলে দিয়ে সস দিয়ে দিলাম। এভাবে যদি একটু সিস্টেম করে কাজ করতে পারেন তাহলে দেখবেন আপনার সংসার খরচটাও অনেকটা সেভ হবে, প্লাস সন্তানও খুশি থাকবে। আর অনেক মায়েরা বর্তমানে করে কি, বিকাল হইলেই রেস্টুরেন্টে পাঠায় দেয়, বিকাল হইলে বাইরে খাবার আনতে পাঠায় দেয়। আমি বাইরের খাবারটা খুব কম আনার চেষ্টা করি, তবে যেদিন ভালো না লাগে সেদিন তো বাইরের খাবার দিয়ে নাস্তাটা রেডি করতে হয় কিংবা সারতে হয়। তো গতকালকে অনেক বেশি মন খারাপ হয়ে গিয়েছিল। মন খারাপের একটা রিজন হচ্ছে কারেন্ট বিলের কাগজ দিয়ে গিয়েছে, বাট আমার বিলটাও অনেক বেশি ওঠে, প্রায় 2000 প্লাস বিল আসছে, 2400 কত টাকা এই মাসে বিল আসছে, কারণ এই মাসে তো প্রচুর গরম ছিল। তারপরে আমার গ্যাসের চুলাতে প্রবলেম হয়েছিল, সব কিছু মিলায়ে বিলের পরিমাণটা বেশি হয়ে গিয়েছে, প্রায় 2500 টাকার মতো বিল এসেছে। তবে আমাকে প্রথমে ভুল একটা কাগজ দিয়ে গিয়েছিল, সেটা হচ্ছে যে সমস্ত বড়লোক ভাবিরা আছে, বিদেশি ভাবিরা, যারা 24 ঘন্টা এসি ছাড়া বাঁচে না, সেই সমস্ত মানুষের এসি আছে, আইপিএস আছে, তাদের একটা বিলের কাগজ ভুলে দিয়ে গিয়েছিল। সেই বিলের কাগজটাতে 4800 টাকা বিদ্যুৎ বিল ছিল। আমি তো অবাক যে আমার তো কোনো মাসে বিদ্যুৎ বিল বাদ নাই, তাহলে কেন এরকমটা হলো? খুব বেশি মন খারাপ হয়েছিল। পরবর্তীতে অবশ্যই সেটা সংশোধন হয়েছে, তবে আমারও এই মাসে বিল বেশি এসেছে। গত মাসে 1800 ছিল, এ মাসে প্রায় 600 টাকা বিল বেশি এসেছে। কারেন্ট বিল এত বেশি আসে আসলে বুঝতে পারি না কি করব। আমি ইন্ডাকশনে রান্না করাই ভাবছি বন্ধ করে দিব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।